আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহু আকবার। বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর কোনায় একটা জায়গা থেকে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো, আল্লাহ গো, মদিনার মানুষেরা অসহায় চলে যাচ্ছে, আল্লাহ পাক তুমি বৃষ্টি বর্ষণ করো। আল্লাহর কাছে দোয়া চাইলেন, দোয়া কবুল। সুবহানাল্লাহ, দোয়া কবুল হয়ে গেল।
সুবহানাল্লাহ।
কবুল হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি আসতে লাগলো, বৃষ্টি পড়ছে সঙ্গে সঙ্গে পানি পড়ছে। মদিনার চেহারা পাল্টে গেল, পাতা জরা গাছে পাতা আসতে লাগলো, যেই গাছে ফুল ফল হতো না ফুল ফল ধরতে লাগলো, মরা মরা গাছ পানি পেয়ে শুকিয়ে যেতেছিল, পানি পেয়ে জিন্দা হয়ে গেল। ভয়াবহ দুর্ভিক্ষ বেমারি দূর হলো। মদিনার মানুষেরা সিলিন্ডার হলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা কলমা পড়তে চাই। কেন গো নবী, আপনি মক্কা নগরে ছিলেন, মক্কার লোক মান্যতা দেয়নি, আমরা মদিনার লোক আপনার জন্য পাগল দিওয়ানা মজনু নবী গো, আমরা সমস্ত মদিনাবাসীরা তোমার কলমা পড়তে চাই, কলমা পড়াও। নবী আমার দেরি করলেন না, সবাইকে কলমা পড়াতে লাগলো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী কলমার দাওয়াত দিলেন, মানুষজন কলমা পড়লো, ঈমান নিয়ে আসলো। যেই জায়গাতে বিশ্বনবী দাঁড়িয়ে দোয়া করেছিল আর বৃষ্টি পড়েছিল, ওই জায়গাতে খেলাফতে ওসমানিয়ার জামানাতে একটা মসজিদ তৈরি করেছে। মসজিদটার নাম হলো মসজিদে গামামা।
সুবহানাল্লাহ।
কি নাম? মসজিদে গামামা। এই জায়গাতে দোয়া করেছিলেন দাঁড়িয়ে, দোয়া করার সঙ্গে সঙ্গে বৃষ্টি পড়েছিল। যেই জায়গাতে দাঁড়িয়ে দোয়া করলেন বৃষ্টি পড়লো। খেলাফতে ওসমানিয়ার জামানাতে ওখানে একটা মসজিদ তৈরি করে রেখেছে, মসজিদটার নাম হলো মসজিদে গামামা। আল্লাহু আকবার। সমস্ত সাহাবীরা বলে, নবী গো, আমরা যখন মক্কায় ছিলাম, মনটা খারাপ হলে আল্লাহর কাবা ঘরের কাছে গিয়ে কখনো মন চাইলে উমরা করব, তোয়াফ করব, আল্লাহর কাবা ঘরের চতুর্দিকে তোয়াফ করতাম। ইয়া রাসূলুল্লাহ, হয়তো 2, 4, 10 দিন অন্তর অন্তর আমরা কাবা ঘরের তোয়াফ করতে পেতাম। মক্কা থেকে মদিনায় আসলাম নবী গো, আমাদের যখন মন চাইবে তোয়াফ করার, মন চাইবে উমরা করার, পাশে তো কাবা ঘর নাই, আমরা কি করে যাব তো দূর, 450 কিলোমিটারের রাস্তা। মক্কা থেকে মদিনার দূরত্ব 450 কিলোমিটার। 450 কিলোমিটারের রাস্তা নবী গো, যেতে 7-8 দিন লেগে যাবে, কমপক্ষে 3-4 দিন লেগে যাবে। নবী গো, আমরা কিরকম তোয়াফ করব, উমরা করব? ইয়া রাসূলুল্লাহ, মন চাইলে কাবা ঘর কেমনে দেখব? নবী আমার বললেন, সাহাবীরা, ও মুয়াজ্জিন আনসারেরা, চল আমার সঙ্গে চল, একটা মসজিদ তৈরি করি। বেরাদার, ইসলামের প্রথম মসজিদ মদিনার বুকে আছে। প্রথম মসজিদ সাদা রং দিয়ে রঙানো। ইসলামের প্রথম মসজিদ, বিশ্বনবী নিজের হস্ত মোবারক দিয়ে যে মসজিদ তৈরি করেছেন, এই মসজিদটার নাম হলো মসজিদে কুবা। কি নাম? মসজিদে কুবা। আল্লাহর নবী বললেন, সাহাবীরা চলো মসজিদ তৈরি করব, নামাজ আদায় করব, সালাত আদায় করব, মসজিদ বানাতে হবে। সাহাবীরা, মুয়াজ্জিনেরা, মুহাজিরেরা, আনসারেরা সবাই সঙ্গে হলেন, মসজিদ তৈরি করবে। আল্লাহু আকবার। বিশ্বনবী নিজ হস্ত মোবারক দিয়ে মসজিদ তৈরি করেছেন। মসজিদটার নাম হলো মসজিদে কুবা। এখনো পর্যন্ত আছে 4 মিনারের মসজিদ। আল্লাহু আকবার। সমস্ত হাজী এবং জায়রিনগঞ্জ যায় সময় পেলে মসজিদে কুবায় গিয়ে 2 রাকাত নামাজ পড়তে হয়। বেরাদার বন্ধুগণ, সাহাবীরা যে বলেছিল আল্লাহর নবী আমরা উমরা করতে পাবো না, তোয়াফ করতে পাবো না, এই রকম নেকি কোথায় গেলে হবে? নবী আমার বললেন চলো মসজিদ বানাই। মসজিদ বানালেন, মসজিদের নাম মসজিদে কুবা। নবী আমার বললেন শোনো রে, যারা এই মসজিদে কুবায় 2 রাকাত নামাজ পড়বে, আল্লাহ পাক তাদেরকে উমরা কবুল উমরা হজের সওয়াব দিয়ে দেবে।
ও সাহাবীরা, তোমাদের যখন মন চাইবে আমরা উমরা করব, কাবা ঘর তওয়াফ করব, মক্কা যাব, মক্কা যাওয়া লাগবে না। তোমাদের যখন মন চাইবে মসজিদে কুবার মধ্যে আসবে, দুই রাকাত নামাজ পড়বে। আল্লাহ পাকের হুকুম, ওই মোকাম্মল একটা উমরা হজের সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
মদিনার মধ্যে সেই মসজিদ, মসজিদে কুবা, যেই মসজিদে দুই রাকাত সালাত আদায় করলে একটা মোকাম্মল উমরা হজের নেকি পাওয়া যায়। আহ, জিন্দা মজে জায়গা। আরেকটা মারাত্মক মজাদার কথা বলি, তারপর শেষ করি। মদিনার বুকে আরেকটা মসজিদ আছে গো, যেই মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন। কি নাম? মসজিদে কিবলাতাইন। আমি ওই মসজিদে গেছি, মসজিদে কুবাতে অনেকবার নামাজ পড়েছি, হর জায়গাতে আল্লাহর হুকুম। মসজিদে কিবলাতাইন, কিবলাতাইন কথার অর্থ দুই কিবলার মসজিদ, দুই কিবলার মসজিদ। আমাদের কিবলা কোথায়? আমাদের কিবলা জানেন? আমাদের কিবলা পশ্চিম কাবা, কাবা ঘর তো কিবলা, কাবা ঘর যেদিকে আছে সেদিকে মুখ করে সালাত আদায় করি। কিন্তু ওই জায়গাতে কাবা ঘর ধরেন, এই বোতলটা বোঝার জন্য বলছি, এদিককার মানুষ এদিকে মুখ করে, এদিককারটা এদিকে, এদিককারটা এদিকে, এদিককারটা এদিকে, চতুর্দিক দিয়ে নামাজ পড়ে। ওখানে পূর্ব পশ্চিমের কোনো সিস্টেম না। আল্লাহু আকবার, কাবা ঘরের চতুর্দিক দিয়ে সবাই কাবা ঘরকেই সেজদা মারে, এটাই হলো কিবলা। কাবা ঘরের যারা আরো পশ্চিমে আছে তো ওরা আমাদের দিকে মুখ করে, আমাদের বলতে আমরা যেহেতু পূব দিক, কাবা ঘর পিছে পড়লো, তারা ওরা কাবা ঘরের দিকে মুখ করে। যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে মুখ করে, যেহেতু কাবা ঘর দক্ষিণ দিকে, এটা কাবা ঘর। যারা দক্ষিণে আছে তারা উত্তর দিকে মুখ করে নামাজ পড়ে, যেহেতু কাবা ঘর তাদের উত্তরে পড়ছে। ভাষা বুঝতে পারলেন? আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ি, কারণ কাবা ঘর আমাদের পশ্চিম দিকে পড়ছে। বেরাদা চতুর্দিক দিয়ে এ কাবা ঘর বুঝার জন্য বলছি। আল্লাহর হুকুম হয়ে গেল, প্রত্যেকের কিবলা ছিল ফিলিস্তিন, মসজিদে আকসা। সফরের নিয়তে দোয়া কবুলের জায়গা, সেজদা কবুলের জায়গা হলো তিনটা জায়গা।
সুবহানাল্লাহ, বেশক সুবহানাল্লাহ।
সেজদা কবুল হবেই তিনটা জায়গা। এই তিনটা জায়গা সফরে ইবাদতের যোগ্য তিনটা জায়গা। দোয়া কবুল হবেই, সেজদা কবুল হবেই, নামাজ কবুল হবেই। এক নম্বরে হলো মক্কার মসজিদুল হারাম, কাবা ঘরে সংলগ্ন যে আছে মসজিদুল হারাম। এখানে এক রেকাত নামাজ পড়লে 1 লাখ রাকাত নামাজ পড়লে যতটা নেকি হয়, ভাষা বুঝতে পারলেন? 1 লাখ রেকাত নামাজ পড়লে যতটা নেকি হয়, আল্লাহর কাবা ঘরের সামনে মসজিদুল হারামে এক রেকাত নামাজ পড়লে ততটা নেকি হয়। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হায় হায় করে কি লাভ, কিচ্ছু যাবে না সংসার। সারা জীবন ধরে ঘরে 1 লাখ রেকাত হয়তো নামাজও হবে না, কিন্তু ওখানে গিয়ে এক রেকাত নামাজ পড়লে 1 লাখ রেকাত নামাজের সওয়াব পাওয়া যাবে। কোথায়? মক্কা শরীফে। দ্বিতীয় নম্বরে হলো মসজিদে নববী, মদিনা শরীফ। এক রেকাত নামাজ পড়লে 70,000 রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। 70,000 রেকাত নামাজ পড়লে যতটা নেকি, মদিনা শরীফে গিয়ে মসজিদে নববীতে বিশ্বনবীর রওজার পাশে নামাজ পড়লে ততটা নেকি। এক রাকাতে 70,000 রাকাত। তিন নম্বরে হলো ফিলিস্তিন, যেখানে যুদ্ধ চলছে মাঝে মাঝে, মসজিদে আকসা। মসজিদে আকসাতে গিয়ে যদি এক রাকাত কেউ নামাজ পড়ে আর জীবনে 50,000 রাকাত নামাজ পড়ে, 50,000 রাকাত নামাজ পড়ে যতটা নেকি হবে, ফিলিস্তিনের মসজিদে আকসাতে গিয়ে এক রাকাত নামাজ পড়লে ততটা নেকি হবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনটা মসজিদ, একটা মসজিদুল হারাম মক্কা শরীফ 1 লাখ রাকাতের সওয়াব এক রাকাতে, মদিনা শরীফ মসজিদে নববী 70,000 রাকাতের সওয়াব এক রাকাতে, ফিলিস্তিন মসজিদে আকসা 50,000 রাকাতের সওয়াব এক রাকাতে।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পারলেন? জীবনে এই দুইটা মসজিদ হয়েছে নসিব, মক্কার মদিনা, মসজিদুল হারাম, মসজিদে নববী, কিন্তু ফিলিস্তিন যাওয়া হয়নি। ইনশাআল্লাহ টার্গেট আছে যাওয়ার। যাই হোক, সেদিকে যাচ্ছি না। মহব্বতে আল্লাহর হুকুম হয়ে গেল, সবারই কিবলা ছিল সেই ফিলিস্তিনের দিকে, মসজিদে আকসার দিকে মুখ করে গোটা বিশ্বের মানুষ নামাজ পড়তো। এমনকি বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন মক্কা শরীফে ছিলেন, বুঝার জন্য বলছি, বোতলের দিকে দেখবেন, এটা ধরেন কাবা ঘর আর ফিলিস্তিন আছে এইদিকে।
ভাষা বুঝতে পারলেন? মসজিদে আকসা ধরেন এইদিকে, তো বিশ্ব নবী এই সাইডে নামাজ পড়তেন, সেজদা করতেন কাবা ঘরকে, তো সামনে হতো ফিলিস্তিন। বিশ্ব নবী যতদিন মক্কায় নামাজ পড়েছে এমন ভাবে দাঁড়াতে।